একটা সময় ছিল যখন বাংলার খেলাধুলা মানে ছিল মাঠে নেমে জীবনযুদ্ধ। ফুটবল ক্রিকেটের নামও ছিল না তখন। তবু বাঙালির রক্তে খেলাধুলার উত্তেজনা ছিল চিরকাল। কবাডি, হাডুডু, নকাটা এগুলো শুধু খেলা ছিল না, ছিল যুদ্ধের প্রশিক্ষণ। বাংলার মাটিতে জন্ম নেওয়া এসব খেলাই একদিন রাজাদের কৌশল শিক্ষা দিয়েছে। ইংরেজরা এলো, বাংলার খেলাধুলায় ঢুকল নতুন রং। ফুটবল, ক্রিকেটের আবির্ভাব ঘটল। ধীরে ধীরে ঐতিহ্যবাহী খেলাগুলো সরে যেতে লাগল। স্বাধীনতার পর বাংলা ফুটবলের এক অন্য জগৎ গড়ে ওঠে। মোহনবাগান, ইস্টবেঙ্গল, প্রতিটি ম্যাচ যেন যুদ্ধক্ষেত্র। তবে ঐতিহ্যবাহী খেলার অবস্থা? 90-এর দশকের পর থেকে খেলার মাঠ ফাঁকা হতে শুরু করল। Smartphone, video game, social media, মাঠের বদলে জীবন এখন স্ক্রিনে বন্দী। কিন্তু আমরা কি ভুলে যাব আমাদের শিকড়? ঐতিহ্যবাহী খেলাগুলোর পুনরুজ্জীবন হচ্ছে স্কুলে, গ্রামে, উৎসবে। আবার ফিরছে হারানো খেলা। কবাডি এখন আন্তর্জাতিক। পাঁচগুটি, ডাংগুলি নতুন ডিজিটাল মাধ্যমে প্রচার পাচ্ছে। বাংলার ঐতিহ্য বাঁচবে যদি আমরা একসাথে এগিয়ে আসি। বদলাতে হবে দৃষ্টিভঙ্গি। ঐতিহ্যের সাথে আধুনিকতাকে মিলিয়ে বাংলা আবার ফিরে পাবে তার গৌরবময় খেলার দিন। এমন আরও খবর জানতে পড়ুন আমাদের প্রতিবেদন www.sangbadbangla.com-এ। আর আপডেটেড থাকতে এখনই লাইক আর সাবস্ক্রাইব করুন আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া পেজগুলি।